মথি 7 অধ্যায় 13 থেকে 23 পদে যিশু বলেছেন, সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে, কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকেই তাহা পায়। ভক্ত ভাববাদী হইতে সাবধান। তাহারা মেষের বেশে তোমাদের নিকটে আইসে, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে। লোকে কি কাঁটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শিয়াল কাঁটা হইতে ডুমুর ফল সংগ্রহ করে? সেই প্রকারে প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। ভালো গাছে মন্দ ফল ধরিতে পারে না, এবং মন্দ গাছে ভালো ফল ধরিতে পারে না। যে কোনো গাছে ভালো ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারিবে। যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। সেই দিন আমাকে অনেকে বলিবে, হে প্রভু হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী বলি নাই? আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্ট বলিব, আমি কখনো তোমাদিগকে জানি নাই। হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। আমি আজ আপনাদের সামনে একটা বোঝা নিয়ে বলছি। আমি ভাবছি না আমার কথা শুনে আপনারা কি ভাববেন, আমি ভাবছি না আমার লাভ কি হবে, আমি এটাও ভাবছি না আপনারা আপনাদের স্ট্যাটাস, ব্যাংক ব্যালেন্স, ফেম এসব নিয়ে কি ভাবছেন। যে বিষয়টা আমাকে দিনরাত চিন্তিত করেছে সেটা হলো, এখন যারা বেঁচে আছে আগামী 50 বছর পরে তাদের মধ্যে কতজন নরকে যেতে চলেছে। এমনকি অনেক খ্রিস্টান যারা যিশুকে মুক্তিদাতা বলে গ্রহণ করেছে, তারাও অনন্তকালের জন্য নরকে নিক্ষিপ্ত হতে চলেছে। আপনি যেটা ভাবছেন কেবলমাত্র যীশু খ্রিস্টের বিশ্বাস দ্বারা আমরা পরিত্রাণ পেতে পারি, আপনি একদম ঠিক ভাবছেন। প্রকৃত খ্রিস্টের বিশ্বাস আসে অনুতাপের মধ্য দিয়ে, পাপ থেকে সরে আসা, ঈশ্বর যা ঘৃণা করেন সেগুলিকে ঘৃণা করা, আর ঈশ্বর যা ভালোবাসেন সেই সবকে ভালোবাসা, পবিত্রতায় পরিপূর্ণ হয়ে জীবনযাপন করা। আমেরিকান বা পশ্চিমী দেশের লোকেদের মতো বা এই বিশ্বের বেশিরভাগ মানুষের মতো না হওয়া, কিন্তু যীশু খ্রিস্টের মতো হওয়া। আপনারা জানেন বাইবেল আমাদের কি বলে? বাক্যের ভিত্তিতে নিজেদের যাচাই করো, পরীক্ষা করে দেখো তোমরা বিশ্বাসে আছো কিনা। ঈশ্বর ভাববাদী দ্বারা বলেছেন, আমাদের ধার্মিকতা মলিন জীর্ণ বস্ত্রের সমান।
আর আমরা জানি আমরা কিসের যোগ্য, তা হলো ঈশ্বরের ক্রোধ আর অভিশাপ। আপনাদের মধ্যে অনেকে বলবেন, ঈশ্বর কাউকে ঘৃণা করতে পারেন না, তিনি সবাইকে ভালোবাসেন। আমি আপনাদের বলছি, তিনি ঘৃণা করেন কারণ তিনি ভালোবাসেন বলেই। আপনি বলছেন ঈশ্বর আমাদের ভালোবাসেন, তাই তিনি আমাদের ঘৃণা করতে পারেন না। আমি বলছি ঈশ্বর ভালোবাসেন বলেই তিনি আমাদের অসুচিতা, পাপ থেকে দূরে থাকতে বলেন। আমরা ঈশ্বরের প্রেমকে দেখি, কিন্তু সেই সাথে সাথে ভুলে যাই যে তিনি পবিত্র ঈশ্বর, আর তিনি পবিত্র বলেই আমাদের পবিত্রতা ভালোবাসতে বলেছেন। আপনি পরিত্রাণ পাননি আপনার পাস্টর বলেছে বলে, যিশুকে বাপ্তিস্মের মধ্য দিয়ে গ্রহণ করেছেন বলে, কিন্তু আপনি পরিত্রাণ পেয়েছেন কারণ 2000 বছর আগে ঈশ্বর পুত্র ক্রুশে আমার আপনার পাপের ভার নিয়েছেন। ঈশ্বরের যে ক্রোধ আমাদের পাওনা ছিল তা ঈশ্বরের একমাত্র পুত্র প্রভু যিশুর উপর নেমে এসেছে। কেন? কারণ ঈশ্বর আমাদের ভালোবাসেন বলেই তিনি পাপ থেকে আমাদের মুক্ত করতে নিজের একমাত্র পুত্রের প্রতিও মমতা করলেন না। তবে কি আবার আমরা একইভাবে পাপ ও অশুচিতার জালে পুনরায় জড়াবো? তিনি মরলেন আমাদের পাপে, বা তিনি 3 দিন পরে পুনরুত্থিত হলেন পবিত্রতা ও ধার্মিকতায়, আর এটাই আমাদের পরিত্রাণের জন্য যথেষ্ট। আর এটাই হলো সুসমাচার, পাপে মরে যাও এবং ধার্মিকতায় জীবিত হও। কনভার্সন বলতে এই আমি অনুতাপ করলাম, বিশ্বাস করলাম আর সব শেষ হয়ে গেল তা নয়। কিন্তু আমার প্রিয়জনেরা, আপনি কি প্রতিনিয়ত আপনার পাপের জন্য অনুতাপ করছেন? আপনি কি প্রতিনিয়ত বিশ্বাসের সহিত জীবনযাপন করছেন? বাইবেল আমাদের বলে ঈশ্বর যে ভালো কাজটা আমাদের জীবনে শুরু করেছেন তা তিনি খ্রিস্ট যিশুতে সম্পন্ন করবেন। বাইবেল আমাদের প্রকৃত বিশ্বাসী বলতে যিনি শারীরিক অভিলাষা, অশুচিতা, দুষ্টতার পথে সারা জীবন কাটায় তারা নয়, কিন্তু প্রকৃত বিশ্বাসী যিনি নতুন জন্ম পেয়েছেন, যার পুরাতন সত্তা সকল লুপ্ত হয়ে একটি নতুন সৃষ্টি হয়েছে। প্রকৃত বিশ্বাসীদের এক পিতা রয়েছে যিনি তার সন্তানদের ভালোবাসেন, শিক্ষা দেন, ভুল করলে শাসন করেন, তার উপর দৃষ্টি রাখেন ও সর্বদা পাশে থাকেন। প্রভু যিশু বলেছেন একজন প্রকৃত বিশ্বাসীর চিহ্ন কি হবে? যিনি সংকীর্ণ পথ দিয়ে হাঁটে। আমি বলছি না আমরা খ্রিস্টান মানে এই নয় যে আমরা পাপ করি না। হ্যাঁ, আমরা পাপ করি এবং বাইবেলও আমাদের বলে, আমরা যদি বলি আমাদের পাপ নাই তাহলে আমরা নিজেদেরকে ঠকাই এবং সত্য আমাদের অন্তরে নাই। কিন্তু আমরা যদি নিজেদের পাপ স্বীকার করি তাহলে আমাদের স্বর্গস্থ পিতা আমাদের পাপ সকল ক্ষমা করবেন। এর মাধ্যমে আমি কি বলতে চাইছি আপনি বোঝার চেষ্টা করুন।
আপনি যদি একজন প্রকৃত নতুন জন্মপ্রাপ্ত ঈশ্বরের সন্তান হন, তাহলে আপনার উচিত ধার্মিকতার পথে হাঁটা। আর আপনি যদি হোঁচট খান, ঈশ্বর আপনাকে পুনরায় তুলে দাঁড় করাবেন। আপনি যদি ভুল করেন, তিনি আপনাকে কারেক্ট করবেন এবং পুনরায় আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনবেন। কিন্তু আপনি যদি সংকীর্ণ পথ দিয়ে হাঁটার অঙ্গীকার করে পুনরায় চওড়া আরামের পথে ফিরে যান, যেমন আপনার চারিপাশের লোকেরা, আপনার প্রিয়জনেরা, আপনার বন্ধুরা করছে, শারীরিক অভিলাষা পাপের মধ্যে ডুবে রয়েছে, আপনার উচিত ভয়ের সঙ্গে ফিরে আসা। আপনি জানবেন পরিত্রাণ হলো ঈশ্বরের একটা অলৌকিক কাজ। আর যারা সত্যিকারে অনুতাপ করে নতুন জন্ম প্রাপ্ত হয়েছে, তারা পবিত্র আত্মার দ্বারা এক নতুন সৃষ্টি হবে, যেটা দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 17 পদে সাধু পৌল বলেছেন, ফলত যদি কেহ খ্রিস্টতে থাকে, সে নতুন সৃষ্টি হইল, দেখো পুরাতন বিষয় সকল অতীত হইয়া গিয়াছে। ভক্ত ভাববাদী হতে সাবধান হন, কারণ তারা মেষেদের ছদ্মবেশে আসে, কিন্তু তারা ভেতরে ভেতরে গ্রাসকারী কেন্দুয়ার মতো। আর আপনি তাদের ফল দেখে বুঝতে পারবেন। দুষ্ট ভাববাদীদের একটা বড় চিহ্ন হলো যে তারা সেটাই বলবে যেটা আপনি শুনতে চান। তারা কখনো সত্যটা বলে না, এই ভয়ে যে সত্যটা বললে লোক সংখ্যা উপস্থিতি কমে যাবে। তারা আপনাকে নাচাবে, আপনাকে এন্টারটেইন করবে, আপনাকে ফিল করাবে যে আপনি একটা অন্য জগতের মধ্যে চলে এসেছেন। তারা খ্রিশ্চিয়ানিটিকে একটা রোমাঞ্চকর পার্টির মতো তুলে ধরবে। আপনি তাদের ফল দ্বারা তাদের চিনতে পারবেন। আপনি কি করে জানবেন আপনি পরিত্রাণ পেয়েছেন? কেউ আপনাকে বলেছে বলে? কেউ আপনার জন্য প্রার্থনা করেছে বলে? নাকি আপনাকে কেউ বলেছে যিশুর নামে receive it and you are saved? No my dear precious friend, এগুলি থেকে আপনি বলতে পারেন না আপনি পরিত্রাণ পেয়েছেন। কিন্তু আপনি জানবেন তখন যখন আপনার জীবনটা বদলাচ্ছে, আপনি ঈশ্বরীয় সত্য পথে হাঁটছেন, আপনার লাইফ রিজেনারেট হচ্ছে, আপনি প্রভু যীশু খ্রিস্টের স্বভাবে স্বরূপান্তরিত হচ্ছেন, আপনি দিনের পর দিন তার মতো হয়ে উঠছেন। আজকের দিনে অজস্র মানুষ প্রভু যীশু খ্রিস্টকে পরিত্রাতা বলে স্বীকার করেছে, কিন্তু অল্প জনের জীবন চিরকালের জন্য বদলে গিয়েছে। বেশিরভাগই তাদের পুরাতন মনুষ্যরূপ জীবন কাটাচ্ছে। আপনি তাদের ফল দ্বারা তাদের চিনতে পারবেন। বাক্য বলছে, যে কোনো গাছে ফল ধরে না, তাহা কেটে আগুনে পুড়িয়ে দেওয়া হবে। এর মধ্য দিয়ে যিশু কি বলতে চাইছেন? তিনি শেষকালের বিচারের বিষয়ে বলছেন, যা এই পৃথিবীর উপরে ঈশ্বর নিয়ে আসবেন। যারা আমাকে প্রভু প্রভু বলে তারা সবাই ঈশ্বরের রাজ্যে যেতে পারবে না, কিন্তু যে আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে তিনি।
অনেকে ঈশ্বর রাজ্যে যাওয়ার জন্য বিচারের দিনে বলবে প্রভু প্রভু, বাট তারা যেতে পারবে না। বর্তমান সময়ে সবাই গান শুনতে চায়, খ্রিস্টান টি শার্ট পরে দেখাতে চায়, কিন্তু তারা ঈশ্বরের বাক্য পড়তে চায় না। চার্চে যায় কিন্তু উপাসনা করতে নয়, বরং এন্টারটেন করতে। একজন জেনুইন খ্রিস্টান তিনি যিনি পিতা ঈশ্বরের ইচ্ছায় চলেন, তার বাক্যে আমোদ করেন এবং সেটাকে তার লাইফস্টাইল বানিয়ে ফেলে। আপনি যদি পাপকে ভালোবাসেন, জগতের স্রোতে বয়ে যেতে চান, জগতের মন্দতায় ডুবে থাকেন, আপনার জীবনের হিরো হিরোইনরা যদি জাগতিক মানুষ হয়, আপনি যদি তাদের নকল করেন, তাদের মতো হওয়া বাসনা করেন, তাহলে আমার কথা শুনুন, you do not belong to him, আপনি ঈশ্বরের হতে পারবেন না। সেই দিন অনেকে বলিবে, হে প্রভু হে প্রভু, আপনার নামে কি আমরা ভাববাণী বলি নাই? আপনার নামে কি ভূত ছাড়াই নাই? আপনার নামে কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে বলিব, আমি কখনো তোমাদের জানি নাই, হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। দুটি পথ রয়েছে, একটি হলো সরু, অন্যটি হলো চওড়া। এই দুইয়ের মধ্যে আপনি কোন পথে আছেন? দুই প্রকার গাছ রয়েছে, একটা যেটা ভালো ফল দেয় আর অন্যটি যেটা মন্দ ফল দেয়। আপনি কোন ধরনের গাছ? যারা মুখে যিশুকে প্রভু প্রভু বলে স্বীকার করে, কিন্তু অন্তরে ঈশ্বরের বাক্য নাই, বিচারের দিনে ঈশ্বর বলবেন, আমি তোমাদের চিনি না। আপনি যদি জানতে চান আপনার লাইফস্টাইল কেমন হওয়া উচিত, আপনি কাদের সাথে মেলামেশা করবেন, আপনার বন্ধু বান্ধব কারা হবে, আপনার কি করা উচিত কি করা উচিত নয়, কোনটা আপনার জীবনের জন্য ভালো কোনটা ভালো নয়, আপনি আপনার পবিত্র বাইবেলটা খুলুন, আপনি পড়ুন, আপনি বুঝতে পারবেন, আপনি জানতে পারবেন কোনটা আপনার করা উচিত কোনটা উচিত নয়।